Telegram থেকে কিভাবে টাকা ইনকাম করবেন? বর্তমান সময়ে কিন্তু Telegram থেকে ইনকাম কিন্তু একটি ট্রেন্ডিং হয়ে গেছে অথবা ভাইরাল কিন্তু একটি বিষয়। এখানে কিন্তু সবাই কিন্তু Telegram থেকে ইনকাম করার কিন্তু চেষ্টা করছে এবং অনেকে কিন্তু ইনকাম কিন্তু করছে। এখন এইখান থেকে ইনকাম কিভাবে করছে? তো এইখান থেকে ইনকাম করার অনেকগুলো বিষয় রয়েছে। যেমন এখানে একটি Telegram অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর আপনি ওই Telegram এর ভিতরে যারা পেমেন্ট করে ওই রকম কিছু বট কিন্তু রয়েছে, তো আপনি ওই বটের ভিতরে যাবেন। যাওয়ার পর আপনাকে ওইখান থেকে কিছু কয়েন কিন্তু আপনাকে কালেক্ট কিন্তু করতে হবে। বিভিন্ন রকমের গেম খেলে, টাস্ক পূরণ করে, ফ্রেন্ডদেরকে ইনভাইট করে, এই যে টাইপের কাজগুলো রয়েছে এইগুলো করে কিন্তু আপনাকে কয়েন কিন্তু জমাতে হবে এবং ওই কয়েনগুলো কিন্তু ক্রিপ্টোকারেন্সির, ওই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কিন্তু আপনাকে আপনার হাত পর্যন্ত পেমেন্ট কিন্তু দেওয়া হবে। তো অনেকে এখান থেকে ঘাবড়াতে পারেন যে ভাই ক্রিপ্টোকারেন্সি আবার কি, আমি এগুলো পারবো না, আমি কোনো কিছু বুঝি না। তো মূলত এই কারণে এই ভিডিওগুলি আপনি যদি কোনো কিছু বুঝে না থাকেন, একদম নতুন হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকার হবে এই Telegram থেকে ইনকাম করার জন্য। আপনি কিন্তু এই ভিডিও থেকে অথবা এই চ্যানেল থেকে কিন্তু এ টু জেড কিন্তু সমস্ত কিছু পাই টু পাই কিন্তু বুঝতে পারবেন আপনি Telegram এ কিভাবে কাজ করবেন এবং টাকা কিভাবে তুলবেন, কিভাবে ইনকাম হয়, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন। এই ইনকাম করতে হলে আপনাকে এইখানে কি কি করতে হবে, কিভাবে কোন কোন বটের সাথে আপনি কাজ করবেন বা কোন কোন বট পেমেন্ট করে, এগুলো বিষয় কিন্তু আপনাকে সবার আগে কিন্তু জানতে হবে। তো অবশ্যই এগুলো নিয়ে পরবর্তী ভিডিও চলে আসবে যে আপনি কোন বট নিয়ে কাজ করবেন এবং কিভাবে কাজ করবেন। তো অবশ্যই দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।